আমাদের ঈদে তো বাসায় যেতে সবারই ইচ্ছা করে, আমাদের পেশাদারিত্বের কাছে আমরা হার মেনে যাই।
কষ্ট লাগলেও ওই কষ্টটা মানুষের সেবা করতে গেলে ওই কষ্টটা আমরা মানিয়ে নেই।
বাড়ি যেতে পারি নাই, একটু খারাপই লাগতেছে।
মা বাবা, ভাই বোন সবাই তো চায় যে একসাথে ঈদটা করি, কিন্তু ইচ্ছাগুলো তো সবসময় টাকার কাছে হেরেই যায়।
পরিবার যে খরচটা আছে নিজে চালাতে হয়, তো সে উদ্দেশ্যে আজকে এখানে থাকা। কষ্ট তো ভাই বহুত লাগছে, যা চোখের পানি কোনো সময় ভাই ধরে রাখা যায় না এসব বিষয়ে।
আমাদের ঈদে তো বাসায় যেতে সবারই ইচ্ছা করে, কিন্তু আসলে আমরা জবের কাছে, বিশেষ করে আমাদের প্রফেশনালিজমের কাছে, আমাদের পেশাদারিত্বের কাছে আমরা হার মেনে যাই। আমরা জনগণের জন্য যেহেতু ব্রত নিয়ে কাজ শুরু করেছি এবং এই চাকরিতে আসার আগেই কিন্তু আমরা প্রথমে অঙ্গীকারবদ্ধ যে জনগণের জন্য এবং মানুষের জন্য কাজ করব। এবং সেই প্রতিজ্ঞা থেকে আমার বাবা মা হয়তোবা একটু কষ্ট পাচ্ছে যে আমার ছেলে আসতে পারলো না, কিন্তু একজন বাবা মায়ের কাছে হয়তোবা আমি যেতে পারলাম না, কিন্তু হাজারো বাবা মায়ের কাছে আমরা যে মানুষকে পৌঁছায় দিতে পেরেছি, এটাই আমাদের কাছে সার্থকতা এবং আমাদের ভালোবাসা।
সত্য বলতে আমাদের চাকরিটা এরকম, এটা নিয়ে আমাদের কোনো দুঃখ নাই। আমরা সর্বদাই জনগণের জন্য কাজ করে থাকি। এই ঈদ উপলক্ষেও নগরবাসীর বাসাবাড়ির নিরাপত্তা সহ সব কিছু নিরাপত্তার জন্য আমরা এটুকু ত্যাগ স্বীকার করে থাকি।
কষ্ট লাগলেও ওই কষ্টটা মানুষের সেবা করতে গেলে ওই কষ্টটা আমরা মানিয়ে নেই। তো আমার জন্য যদি কিছু মানুষ উপকৃত হয় এবং মানুষ যদি আমার কাজের ওসিলায় যদি আরও পাঁচটা মানুষ ভালোভাবে ঈদ করতে পারে, সেটাই আমাদের কাছে ভালো লাগে।
স্বাভাবিক পর্যায়ে আমাদের যদিও কষ্ট আসে, কিন্তু কষ্ট থাকলে কী হবে, যেহেতু আমরা জনগণের স্বার্থে এখানে ওই যে যখন ওই জিনিসগুলো মনে হয় তখন আমাদের ওই কষ্টটা আমাদের মাঝে থাকে না, তখন হাসি খুশিতেই আমরা ওই দায়িত্বটা পালন করে যাচ্ছি।
বাড়িতে যাইতে পারি না, দুঃখজনক কথা হচ্ছে যে তাদের যা টাকা দরকার, যে পরিবার যে খরচটা আছে নিজে চালাতে হয়, তো সে উদ্দেশ্যে আজকে এখানে থাকা। এটা আমার দুঃখ লাগছে যে জীবনটা আজকে 22 থেকে 23 বছর আমার বয়স রানিং, তো এখন প্রত্যেক বছর চেষ্টা করছি বাড়িতে ঈদ করার জন্য। এবার অতটা দুঃখজনক কথা হচ্ছে এবার আমি ঢাকা শহরে ঈদ করতে হয়েছে আমার। আসলে অনেক কান্নাকাটি করতে হয়েছে, যা নিজের বলার মতো কোনো ভাষা নাই। কষ্ট তো ভাই বহুত লাগছে, যা চোখের পানি কোনো সময় ভাই ধরে রাখা যায় না এসব বিষয়ে।
সবাই বাসায় গেলে ঢাকা শহর তো কেউ না কেউ থাকতে হবে। এই 15-16 কোটি মানুষের সবাই তো আর ইচ্ছা পূরণ হবে না। মা বাবা, ভাই বোন সবাই তো চায় যে একসাথে ঈদটা করি, কিন্তু ইচ্ছাগুলো তো সবসময় টাকার কাছে হেরেই যায়। সেটা ভাই ভাষায় প্রকাশ করা যায় না যে ঈদের দিন সবাই একসাথে থাকা আর একা থাকা এক হয় না।
হ্যাঁ, বাড়িতে তো বলছে তো আসার জন্য, ঠিক আছে, মানে বাড়িতে আমরা এখানে ছুটি নাই, এদিকে আমরা যাইতে পারি নাই, এরকম তো কষ্ট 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 লাগে, ঠিক আছে ভাই।
বাড়ি যেতে পারি নাই, একটু খারাপই লাগতেছে, কারণ ছুটি বুটি পাই নাই, এই জন্য যেতে পারি নাই আর কি।
ইনশাল্লাহ খুব ভালোভাবে কাটছে, কিন্তু কথা হচ্ছে যে এখানে খাওয়া দাওয়ার সমস্যা, তারপরেও মোটামুটি ভালো। হ্যাঁ, ঈদ করার জন্য তো বলি, কিন্তু কথা হচ্ছে যে এই যে মনে করেন যে মন চাইলে তো যাওয়া যায় না, চাকরির ব্যাপারের জন্য এখানে থাকতে হয়। না, খুব ভালো লাগে, কারণ কথা হচ্ছে যে পেটের মানে ক্ষুধা থাকলে মানুষের যা খাদ্য ইয়া করে, ওই জন্য তো আমার সমস্যার জন্য আমি যেতে পারিনি। হ্যাঁ বলে, কিন্তু কথা হচ্ছে যে ওনার অভ্যস্ত হয়ে গেছে যে আমি যাই না, কোনো বছরই যাই না, এবছরও যাইনি, কিন্তু রোজার ঈদত গেছিলাম, এই জন্য এই ঈদে যাইনি, কিন্তু 15 দিন পর যাব।